হাই গাইস, কেমন আছো তোমরা? তোমরা তো জানোই আমি দিদিদের বাড়িতে এসেছি। তো এসে তো বসে থাকবো না, একটু ঘুরতে তো যেতেই হবে। তো আজকে কাছেই একটা মন্দিরে চলে যাব, শিব মন্দির। তো চলো যাওয়া যাক। তো টোটোতে উঠে গেছি, এই যে দিদিরাও বসে পড়েছে। তারপরে এই যে রাস্তায় গিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, দিদিদের বাড়িটা এখানে। রাস্তায় রোদ্দুরও ছিল, একটু আবহাওয়াটা সুন্দরও ছিল। দিদি আর আমি আর আমার দিদির মেয়ে, ওই যে আর আমার দিদির ছেলে দেখো কি করছে, ও টোটোতে উঠে ও চিন্তা করছে মনে হচ্ছে কিছু একটা, তা হাত দিয়ে আছে কানে, কি যেন চিন্তা করছিল। তারপরে ওইখানে যে পৌঁছে গেলাম। আমি আগেও গেছি ওইখানে, অনেকবারই গেছি, দু তিনবার গেছি। তারপরে এই যে সেই মন্দিরটা, জলের ওপরে মন্দিরটা, খুব সুন্দর জায়গাটা, এমনি খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে এই যে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম মন্দিরে দাঁড়িয়ে। ওই যে পেছনে সিঁড়ি দিয়ে আমার দিদি, দিদির মেয়ে, আমার ভাই, আমার দিদির ছেলে আসছে। আর একটু আমি ভিডিও করছি, তোমাদেরকে একটু চারিপাশটা ঘুরিয়ে দেখালাম। পেছনে, পেছনেটাও খুব সুন্দর। আর এই যে ঠাকুর, ঠাকুর, ঠাকুরটা দেখো কত সুন্দর। ঠাকুর সুন্দরই হয়, আরও সুন্দর। খুব ভালো লেগেছে আমার জায়গাটা, খুব সুন্দর। আর চারিপাশটা তো আরও সুন্দর, জলটা কত সুন্দর লাগছিল কালারটা। জলে ভেতর অনেক মাছ ছিল। তারপরে কি আমি তো এখানে গেছি আর ভিডিও করবো না, এটা কি হয়। তারপরে একটু ভিডিও করে নিলাম। তারপর রাস্তায় এসে ওই আইসক্রিম কিনে দিলো ওই দাদাটা, আইসক্রিম কিনে দিল। দেওয়ার পরে সবাই তো আইসক্রিম খেলাম। এরকম আমার মামার মেয়ে আইসক্রিম খাচ্ছে, আর দিদিরা তো টোটোই বসে আছে। আমার দিদির ছেলে একটু বিরক্ত করছিল, জলের ওইখানে যদি পড়ে যায়, ওই জন্য আগে আগেই এসে ওরা বসেছিল টোটোতে। এবার আমিও, আমাকেও আইসক্রিম দিল, আমিও আইসক্রিম খাচ্ছিলাম। তারপর আমার দিদির ছেলে আইসক্রিম খাচ্ছে, তা গায়ে হাত পায়ে লাগিয়ে কি অবস্থা সে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে কি রাস্তায় চলে এলাম, টোটোয় উঠে গেলাম। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।